শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা এবছর 2023-24-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের বায়োলজি বিষয়ের থেকে লাস্ট পেজ 266 পেজ এসসির অন্তর্গত এই পেজের এমসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন কন্ডিশন ওপেন রাখবে। আবার বলছি, পেজ নাম্বার sc-266 266। ওকে, এখানে আমি এমসিকিউ প্রশ্নগুলো আলোচনা করছি। এরপর আমি পার্ট টুতে আমি এই যে এসিকিউ প্রশ্নগুলো রয়েছে এগুলো একটা সেট করে একটা লং ভিডিওর মাধ্যমে যে কটা পেজ রয়েছে সমস্ত পেজের ক্লাস বের করে দেবো। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এরই ঠিক পরে দেখো ওই ভিডিওটা দেওয়া রয়েছে। এটা যেহেতু তোমাদের লাস্ট পেজ, প্লে লিস্টের মধ্যে পেয়ে যাবে ক্লাসগুলো। প্লে লিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রইল। ফার্স্ট প্রশ্ন কী বলা রয়েছে দেখো, দ্বিবিভাজন কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর হবে কি না ব্যাকটেরিয়াতেই। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, একটি উদ্ভিদ রেণুর মাতৃকোষে 24টি ক্রোমোজোম থাকলে, ঠিক আছে, শস্যতে কটি ক্রোমোজোম থাকবে? উত্তর হবে 36টি। নেক্সট প্রশ্ন দেখো, তিন দাগের প্রশ্ন এখান থেকে আরম্ভ হয়েছে। পরাগনালীর, ঠিক আছে, পরাগনালীর অগ্রপ্রান্তে ডিম্বকরন্ধ্র ভেদ করে ভ্রূণথলির মধ্যে প্রবেশ করলে তাকে বলা হয়, উত্তর হবে কি অপশান বি, ঠিক আছে, কি বলা হয়? পরগামী। তারপর দেখো নেক্সট প্রশ্ন, চার দাগের প্রশ্ন, সেমিনোফোরাস টিউবুলে দেখা যায়, অপশান বি হবে সঠিক উত্তর, শুক্রাশয়ে। তারপরে নেক্সট প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, মেন্ডেল তত্ত্বের ব্যতিক্রম হলো, উত্তর হবে কি সবকটি, মানে সহপ্রকটতা, লিঙ্কেজ, অসম্পূর্ণ প্রকটতা, এই তিনটি জিনিস অর্থাৎ সবকটি। নেক্সট প্রশ্ন, পাঁচের পর ছ দাগের প্রশ্ন, যখন একাধিক ফিনোটাইপ বৈশিষ্ট্য একটি মাত্র জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন সেই ঘটনাকে বলে প্লিওট্রপিক। প্লিওট্রপি হবে সঠিক উত্তর। হিমোফিলিয়ার জন্য দায়ী জিন, উত্তর হবে কি না এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন প্রকৃতির। ডিঅক্সিরাইবোজ শর্করা অণুতে কোন কার্বনের সঙ্গে অক্সিজেন যুক্ত থাকে না? C2 হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নের উত্তরটা C2 হবে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে,
চারা গাছের সূত্র অনুযায়ী প্রদত্তগুলির মধ্যে কোনটি সঠিক? উত্তর হবে option C, A plus G plus equal T plus C, এটাই হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, কে প্রথম প্রমাণ করেন যে জীবের উৎপত্তি স্বতঃস্ফূর্তভাবে হয় নাই? উত্তর হবে পাস্তুর। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, অ্যান্টিবডিতে পলিপেপটাইড শৃঙ্খল থাকে, উত্তর হবে 4টি। নেক্সট প্রশ্ন, প্রদত্ত কোনটি মাটার্নাল অ্যান্টিবডি নামে পরিচিত? উত্তর হবে অপশান সি, IgG। Next প্রশ্ন দেখো, কোন অঙ্গাণুটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর সঙ্গে সম্পর্কিত? প্লাজমিড। নেক্সট প্রশ্ন দেখো, লিন্ডম্যানের সূত্র অনুসারে একটি ট্রপিক লেভেলের থেকে পরবর্তী ট্রপিক লেভেলে স্থানান্তরিত শক্তির পরিমাণ 10%, উত্তর এটাই হবে। তো এই ছিল টোটাল তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর। এরপর আমি নেক্সট এসিকিউ প্রশ্নগুলো সবগুলো সেটের নিয়ে একত্রে একটি ভিডিও ক্লাস বানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন কন্ডিশন ওপেন রাখবে।